আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন যে আমি কিছুদিন, এই মাত্র দু একদিন আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে সানাতরিয়ার বিষয়ে আপনাদেরকে আপডেট দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন সব জায়গায় কিন্তু সানাতরিয়া নিয়ে কথা হচ্ছে। আজকে এই বিষয়ে কথা থাকবে, আর আপনাদের ইম্পর্ট্যান্ট থাকবে VFS global নিয়ে আর আপনাদের ইতালি ভিসা নিয়ে। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি পাসপোর্টের বিষয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে গতকালকে আমাকে একটা ভাই মেসেজ করছিলেন যে ভালো একটা বিষয় তিনি জানতে চাইছেন। সেটা হচ্ছে আপনারা যারা VFS গ্লোবালে পাসপোর্ট জমা দিচ্ছেন নলস্তা সহ পূর্বে এবং এই কিছুদিন আগে বা আরও আগে বা সামনে আপনারা যারা রিজেক্ট খাবেন, মানে ফেক নলস্তা হওয়ার কারণে আপনাদের যাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে, তারা কি সেই পাসপোর্ট দিয়ে দ্বিতীয়বার আপনারা ইতালিতে আবেদন করতে পারবেন কিনা? এই প্রশ্নের অ্যান্সার হলো হ্যাঁ, আপনারা অবশ্যই দ্বিতীয়বার কেন আরও অনেকবার আপনারা ইতালিতে আবেদন করতে পারবেন, যতবার ইতালিতে সার্কুলার দেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টা, আবেদন করার পরে আপনাদের যদি নলস্তা বের হয়, সেই নলস্তা কি আপনাদেরকে VFS গ্লোবালে সাবমিট করতে দেওয়া হবে কিনা? এটারও জবাব হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ VFS গ্লোবালে আপনারা সেই নলস্তা সাবমিট করতে পারবেন। তৃতীয় যেটা, সেটা হচ্ছে VFS global থেকে ইতালি এম্বাসিতে ফাইলটা ট্রান্সফার করার পর আপনার সেই নলস্তা সেটা যদি অরিজিনাল হয়, সেক্ষেত্রে কি আপনাদেরকে ভিসা দেওয়া হবে কিনা? হ্যাঁ, এটার জবাব অ্যান্সার হ্যাঁ, সেক্ষেত্রেও আপনাদের ভিসা দেওয়া হবে। মোট কথা আপনি যেই হন, যদি আপনি আপনার পাসপোর্টে লাল কালি না পড়ে, তাহলে আপনি যদি নলস্তা অরিজিনাল দিয়ে থাকেন অবশ্যই আপনি ভিসা পাবেন, এটা কোনো সন্দেহ নয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের আশেপাশে যারা আছে, আমরা অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে অনেকে ভিসা পায় নাই, সেটা সাবজেক্ট আলাদা। যদি আপনার ভিতরে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে এম্বাসি কিন্তু আপনাদেরকে রিজেক্ট করতে পারে। আশা করি এই প্রশ্নটা আমাদের যারা করছেন বা এরকম প্রশ্নের সম্মুখীন যারা আছেন সবাই অ্যান্সারটা পাইছেন। দ্বিতীয় যে প্রশ্নটা, সেটা হচ্ছে যেটা আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইতালিতে কি নলস্তা উঠতেছে কিনা। আপনারা সকালে জানেন আজকে ফ্রাইডে, মানে ইতালিতে যেটাকে বলা হয় ভেনেদি, শুক্রবার আজকে। তো আজকের যে বিষয়টা আমি আপডেট দিব, দেখেন ইতালিতে নলস্তা কিছুদিন আগেও মার্চ মাসের 25 তারিখে যারা আবেদন করছে গণহারে কয়েকটা নলস্তা উঠছে, কয়েকটা শহর থেকে উঠছে। বাট এখন কিন্তু নলস্তার মেসেজ, নলস্তার কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। ইভেন আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু মার্চ মাসে 25 তারিখে জমা দেওয়ার পর এপ্রিল মাসে আমার যে মালিকের মাধ্যমে জমা দিয়েছিলাম, তো তার কমিউনিকেশনে মেসেজ আসছে, বাট তার কোনো আপডেট নাই। আপনারা একটা জিনিস হিসাব করেন, আপনারা মার্চ মাসের 25 তারিখে যদি জমা দিয়ে থাকেন, এপ্রিল মাসের 25 তারিখে হয়েছে এক মাস, মে মাসের 25 তারিখে হবে 2 মাস। তো যদি মে মাসের 20 অথবা 15 তারিখ থেকে আপনারা নুলস্তা আবার পেতে পারেন মার্চ মাসের যারা আবেদন করছেন। আর যারা ডিসেম্বরে আবেদন করছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা ডিসেম্বরে আবেদন করছেন আপনাদেরও এই মে মাসে নুলস্তা পাবেন, আপনারা চিন্তা করেন না। এই মার্চ মাসের আবেদনের সাথে আপনারা ডিসেম্বর মাসে নুলস্তা পাবেন। তবে এখন ইটালিতে নুলস্তা ওঠার কোনো আপডেট আমার কাছে আপাতত নেই, হয়তো টুকিটাকি উঠতেছে কিছু। আর যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা সবাই এখন যাদের নলস্তা উঠতেছে অবশ্যই আপনারা এই নলস্তাগুলি খুব ভালোভাবে বি কেয়ারফুল, যতটুকু পারেন আপনারা সতর্কভাবে এই নলস্তাগুলি নেওয়ার চেষ্টা করবেন। কারণ VFS global বা ইতালি এম্বাসি থেকে এখন যে নলস্তাগুলি রিজেক্ট করা হচ্ছে, সেখানে অনেক নলস্তার ভিতরে এরকম দেখা গেছে তাদের রিজেক্টের প্রধান কারণ হচ্ছে নলস্তা রেভোকারে করা হয়েছে, মানে নলস্তা উইথড্র করা হয়েছে। আর আমি একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যারা VFS global থেকে কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে ইতালি এম্বাসি থেকে, যে আপনার ইমেলের মাধ্যমে পাসপোর্টের উইথড্রোর জন্য আবেদন করতে পারবেন। আর সেটা যদি আপনি ইমেলের মাধ্যমে করেন, সেটা কিন্তু সাথে সাথে গ্রান্টেড হবে। সেই ক্ষেত্রে আপনি নলস্তাধারী যে ব্যক্তিই হন, আপনার নলস্তা যদি অরিজিনালও থাকে বা ফেক থাকে, আপনি কিন্তু সেক্ষেত্রে আর ভিসা পাবেন না। আপনার নলস্তা যদি অরিজিনাল হয় ভিসা পাবেন না, ফেক হলেও তো পাবেনই না। মানে সেটাকে তারা আর কোনোভাবেই তারা ইনকোয়ারি করবে না, তারা সেই ফাইলটা ফেরত দিয়ে দেবে। এবং এই সিস্টেমটা করার কারণ হচ্ছে আপনারা যারা বেশিরভাগ বিরক্ত হয়ে যাইতেছেন, এটা কিন্তু এম্বাসি জানে যেন অনেক বিরক্ত হয়ে যেতেছেন, ফেক নলস্তা আছে, আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদেরকে মেলের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। কারণ তারা চাচ্ছে সব দিক দিয়ে যাতে আপনাদের এই ফাইলগুলি, পিছনে যে ফাইলগুলি তারা সেগুলো জানি খুব দ্রুত আপনাদের কাছে দিয়ে দিতে পারে। আর সবচেয়ে বেশি আগস্ট মাসের ভিসা হচ্ছে, কারণ সবচেয়ে বেশি আগস্ট আর সেপ্টেম্বরে জমা হয়েছে 2023 সালে, আমি নিজে দেখছি। 2022 সালে সবচেয়ে বেশি আগস্ট সেপ্টেম্বরে জমা হয়েছে, এবং 2023 সালে তো কোথায় কোথায় জমা হয়েছে এটা আপনারা খুব ভালো জানেন, কারণ 2023 সালে আমি ইতালিতে অবস্থান করছি। এখন আসে সবচেয়ে বড় যে খুশির বিষয়টা, সেটা হচ্ছে ইতালিতে সানাতোরিয়ার। এখানে কিন্তু আপনাদের জন্য একটা চিন্তার কথা আছে। দেখেন সানাতোরিয়ার যে বিষয়টা, এখন তুরিও কিন্তু এটা 100% শিওর না সানাতোরিয়ার কতজন লোক সানাতোরিয়াতে বৈধ হতে পারবে। এখন এই সানাতোরিয়া দেওয়ার মূল কারণ হচ্ছে, আমরা যারা ফ্লোসিতে ইতালিতে আসতেছি, ফ্লো এখানে আসার পর ধরেন 80,000 লোক যদি ইতালিতে আসি, 33টা দেশ মিলে মাত্র 8,000 লোকের কাজের কন্ট্যাক্ট হয়।
আর ৭২,০০০ লোক কি হয়, হয় মালিক খুঁজে পায় না, না হলে অন্য দেশে চলে যায়, বা ইটালিতে এসে তারা আজিলেও সাহায্য নেয়, আজিলের পলিটিক্যালে সাহায্য নেয়, যার কারণে কিন্তু এটা ইতালির অর্থনীতিকে বহুত ঝামেলা হয়। এই যে বিষয়টা বললাম যে ফ্লোসিতে আইসা মনে করেন যে আর কাজের কন্ট্যাক্ট হয় না, এটা বিরোধী দলীয় যারা আছে তারা সংসদে উপস্থাপন করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সানাতরি আসতে আসতে, তবে হয়তোবা এটা খুব বড় পরিসরে হওয়ার চান্স নেই, হয়তো ছোট কোনো পরিসরে হবে। তো ইনশাল্লাহ এটা হতে হতে সেপ্টেম্বর অক্টোবর চলে যাব। তো অবশ্যই আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, এত বড় একটা সু'খবর যেহেতু আসতেছে আমাদের সকলের জন্য, আমার জন্যও দোয়া করবেন। তবে কেউ টেনশন করার কোনো কারণ নেই, কোনো বিষয়ে টেনশন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।